আপনারা ফলো করবেন, লক্ষ্য করবেন আমার হাতের মাঝি সুরে চুরি করে রাত্রে বেলায় আমি ম্যাজিশিয়ান চুরি করব দিনের বেলায়। খালি আস্তে করে বলবেন ছিচিং ফাঁক, টাকা চলে যা ময়মনসিং। এই টাকা কিন্তু চলে গিয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। খেরে বা গেছো না আসো, কেমন হলো? যায়নি তো এখনো, না ভেজাল হয়ে গেল বাবু। এই যা, চলে যা, চলে যা, হরি বল হরি বল হরি বল, আল্লাহ ভরসা। কাকা দেখেন তো টাকা আছে? কাকা কম দেখে চোখে, বুঝতে পারেনি। স্যার তোমরা একটু দেখো তো বাবা, দেখেন তো টাকা আছে নাই? তাহলে পুরোপুরি দেখালে ভালো হয়, তাই না? বললে আধখানা দেখানা কেমন লাগে? আর আমি এই টাকাটা খেলাটা দেখে দিই, আর এর মাঝখান দিয়ে আমার একটা অনুরোধ দাবি, ওষুধপত্র কেনার লয় বাজান। তা আমি এখানে আসার একটা কারণ উদ্দেশ্য আছে যে আমরা একটা পাখি কিনে নিই, যদি আপনারা পাখিটা দিতে পারেন তাহলে আমার একটু উপকার হবে। এই পাখিটার আশায় কিন্তু আমরা এসে।